R.G. Kor কান্ডের বিচারের দাবিতে দিনহাটায় ফরওয়ার্ড ব্লকের বিক্ষোভ মিছিল ও সভা। R.G. Kor কান্ডের বিচারের দাবিতে দিনহাটা শহরে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল ও সভার আয়োজন করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পাঁচ মাথায় এসে শেষ হয়। সেখানে একটি বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা সম্পাদক অক্ষয় ঠাকুর, সম্পাদক মণ্ডলীর সদস্য আব্দুর রৌফ, জেলা কমিটির সদস্য বিকাশ মণ্ডল, অমিত মিত্র, অজয় রায়, কালীপ্রসাদ দত্ত প্রমুখ। নেতারা R.G. Kor ঘটনা দ্রুত ন্যায় বিচারের দাবি জানান।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।